কামরূপ কামাখ্যা নামটি শোনেননি এমন মানুষের সংখ্যা পাওয়া দুষ্কর। এই নামের সঙ্গে জড়িয়ে আছে রহস্য, জাদুবিদ্যা, তন্ত্রমন্ত্র ও তান্ত্রিকদের নানা গল্প। রহস্যে ভরা নানা লৌকিক গল্প শোনা যায় কামরূপ কামাখ্যা সম্পর্কে। বলা হয় ছলাকলা আর জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী যোগিনী আর তান্ত্রিকদের জায়গা। দুর্গম পাহাড়ে জাদুটোনার দেশ কামরূপ কামাখ্যা নারী শাসিত দেশ, যেখানে গেলে কেউ নাকি ফিরে আসতে পারে না। জাদুকররা তাদের বন্দি করে নিজেদের কাজ করায়, কাউকে জীবনসঙ্গী আবার কাউকে পাথর বা ভেড়া বানিয়ে রেখে দেয়, এমন কল্পকথাও প্রচলিত আছে। রহস্যঘেরা কামরূপ কামাখ্যা প্রতিবেশী দেশ ভারতের আসাম রাজ্যে এর অবস্থান। কামরূপ আসাম রাজ্যের একটি জেলার নাম। কামরূপ ছিল মূলত একটি রাজবংশ। খ্রিস্টপূর্ব 350 সাল থেকে 1600 শতাব্দী পর্যন্ত ব্রহ্মপুত্র নদের উপত্যকা জুড়ে বিস্তৃত ছিল কামরূপ রাজাদের রাজত্ব। পরে অহোম রাজা কামরূপ দখল করে নেন। আসামের গুয়াহাটি শহর থেকে পশ্চিমাংশে নীলাচল পাহাড়ের চূড়ায় কামরূপ কামাখ্যা মন্দির। সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র এই মন্দির। কামরূপ কামাখ্যা নামের সঙ্গে কল্পকাহিনী আর লৌকিকতা মিশে থাকলেও বাস্তবে সেসবের দেখা মেলে না এখানে। নীলাচল পাহাড়ের পাদদেশ থেকে চূড়ায় ওঠার পথ খুব সুন্দর। পায়ে হেঁটে কিংবা গাড়িতে করে যেতে পারবেন যে কেউ। নীলাচল পাহাড়ের অপরূপ সৌন্দর্য মুগ্ধ করবে প্রতি মুহূর্তে। পাহাড়ের পাদদেশে জনবসতি ছাড়াও পাহাড়ের বুকে গড়ে ওঠা রং বেরঙের ঘরবাড়িতে প্রাণচাঞ্চল্য চোখে পড়ার মতো। চূড়ায় উঠে যাওয়া পথের দুই পাশেই শত শত দোকান, যেখানে পূজার সামগ্রী ও শৌখিন জিনিসের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। ভক্ত ও দর্শনার্থীদের ভিড় দেখতে পাবেন প্রায় প্রতিটি দোকানেই। কামাখ্যা মন্দিরের মূল অংশটি মন্দিরের মধ্যে পাহাড়ের গুহার ভেতরে। কামাখ্যা মন্দিরের চূড়াগুলো মৌচাকের মতো দেখতে। মন্দিরে চারটি কক্ষ রয়েছে। ইতিহাস থেকে জানা যায় 12 খ্রিস্টপূর্বে মঙ্গলদের আক্রমণে প্রথম কামাখ্যা মন্দির ধ্বংস হয়েছিল। এরপরও কয়েকবার আক্রমণ হয়েছে এবং পুনরায় নির্মিত হয়েছে। বর্তমান কামরূপ কামাখ্যা মন্দিরটি অহোম রাজাদের রাজত্বকালে নির্মিত হয়েছিল। সবচেয়ে জনপ্রিয় এবং বিখ্যাত অম্বুবাচী নামক এক মেলার আয়োজন করা হয় আসামের কামাখ্যা মন্দির সংলগ্ন এলাকায়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী মৃগশিরা নক্ষত্রের তিনটি পদ শেষ হলে ধরিত্রমা ঋতুময়ী হয়। এই সময়টিতে অম্বুবাচী পালন করা হয়, আর এই উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয় সেখানে। অম্বুবাচীর দিন থেকে মোট 3 দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবী দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন থেকে দেবীর স্নান এবং পূজা সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবী মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়।
রহস্যঘেরা দুনিয়ার আজকের আয়োজন এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।